এই সেই অত্র এলাকার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সুলতানপুর মাহতাবিয়া মাধ্যমিক বিদ্যালয়, কয়া, কুমারখালী, কুষ্টিয়া। এই বিদ্যালয়ে বালক থেকে কিশোর পর্যন্ত একটি গুরুত্বপূর্ণ সময় পার করেছি। বহু ঘটনার সাক্ষী, বহু স্মৃতি, অনেক আনন্দ ফুর্তি সমন্বয়ে এখানে আমাদের পথ চলা। এখনও প্রতিটি পদক্ষেপে সেই ধ্বনি শুনতে পাই, সেই ভালো লাগা, সেই ভালোবাসা এখনও ভুলতে পারিনি। যখনই এলাকায় আসি, মনের টানে, প্রাণের টানে এলাকায় ছুটে আসি। আসার পরে কি যে এক অনুভূতি, কি যে এক আবেগ, কি যে এক ভালোবাসা কাজ করে, সেটা নিজে নিজেই উপলব্ধি করি, যা কখনো ভোলার নয়, কেউ ভুলতেও পারে না। সুলতানপুর মাহতাবিয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে মোহাম্মদ জসিমউদ্দিন, কুষ্টিয়া। সুলতানপুর মাহতাবিয়া মাধ্যমিক বিদ্যালয়। আমরা অবশ্যই যখন এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছিলাম, তখন এরকম সুরম্য প্রাসাদ ছিল না, এরকম দোতলা মসজিদ ছিল না, স্কুলের বাউন্ডারিও ছিল না, বড় বড় মোবাইল টাওয়ারও ছিল না, বাজারে এরকম কোনো পাকা বিল্ডিংও ছিল না। আমরা ছিলাম ওই ভাঙা ঘরের থেকে আমাদের ক্লাস 6 শুরু হয়েছিল। এই একতলা বিল্ডিংয়ে আমরা আমাদের শিক্ষা জীবন শেষ করেছিলাম। এত কিছু উন্নত হওয়ার পরেও তবুও ওই ভাঙা ঘরের ভিতরে আমাদের যে স্মৃতি, আমাদের যে ভালোবাসা আছে, ছাই পোড়া ছাইয়ের মধ্যে যেমন মানুষ অনেক কিছু খোঁজার চেষ্টা করে, আমিও তেমন ওই ভাঙা ঘরের ভিতরেই অনেক কিছু খোঁজার চেষ্টা করি। সুলতানপুর মাহতাবিয়া মাধ্যমিক বিদ্যালয় হতে প্রাক্তন ছাত্র মোহাম্মদ জসিমউদ্দিন, কুষ্টিয়া।